আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। বাংলাদেশ নিউ ইয়র্কে একটা ম্যাচ খেলবে, সেটা হচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে। এখন নিউ ইয়র্কের যেই মাঠ, সেই মাঠ বাংলাদেশের জন্য সুবিধার না অসুবিধার, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করব। এখনও পর্যন্ত বিশ্বকাপে যেই ম্যাচগুলো হচ্ছে, যে ম্যাচেসগুলো এখনও পর্যন্ত শেষ হয়েছে, অধিকাংশ মাঠগুলোতেই, যুক্তরাষ্ট্রের মাঠ বলেন বা ওয়েস্ট ইন্ডিজের মাঠ বলেন, অধিকাংশ মাঠগুলোতেই দেখা গেছে যে একটু পিচ একটু স্লো হচ্ছে, রান কম হচ্ছে, এটাই দেখা গেছে। তবে কনসার্নের বিষয় যেটা, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মাঠের বিষয়টা। আপনি যদি দেখেন এই মাঠ সম্পর্কে যদি আপনাকে বলি, এটা একটা অস্থায়ী মাঠ। গত পাঁচ ছয় মাস আগেও এইখানে কোনো মাঠ ছিল না, হঠাৎ করেই এটা বিশ্বকাপের জন্য মাঠ বানানো হয়েছে। এই মাঠের ভিতরে চারটা পিচ বসানো হয়েছে। বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার যেই প্রস্তুতি ম্যাচ হয়েছে সেটাও এই মাঠে হয়েছে, এবং সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার একটা ম্যাচ এখানটায় হয়েছে। গতকালকে ভারতের এবং আয়ারল্যান্ডের ম্যাচটাও এই মাঠেই হয়েছে। এখন ওই তিনটা ম্যাচের যেই ছয়টা ইনিংস ব্যাট করেছে ব্যাটাররা, বাংলাদেশের ব্যাটসম্যানদের কথাও যদি আপনি বলেন, সব কিছু মিলিয়ে সেই ছয়টা ইনিংসে শুধুমাত্র ভারত ব্যতীত কোনো দলই একশো তিরিশ প্লাস করতে পারেনি বা একশো তিরিশ রান পর্যন্ত করতে পারেনি। অবশ্যই সেখানটায় দ্বিতীয় দল হিসাবে যারা ব্যাটিং করেছে শেষ দুই ম্যাচে, তারা তো টার্গেটই পেয়েছে একশোরও কম, তো তারা সেখানটা একশো তিরিশ করবে কোত্থেকে? তো এখন কনসার্নের বিষয় যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতীয় যে ব্যাটিংটা, তারা একশো আশি প্লাস করতে পেরেছে, একশো তিরাশির মতন, কিন্তু বাংলাদেশ একশো একুশ রানেই সেখানটায় গুটিয়ে গেছে। বাংলাদেশ একশো একুশ রানে বেশি করতে পারেনি। সেটা একটা প্রস্তুতি ম্যাচ ছিল, ভিন্ন আঙ্গিকে চিন্তাভাবনা ছিল হয়তোবা, কিন্তু মূল ম্যাচ যখন হয়েছে তখন আপনি যদি দেখেন সাউথ আফ্রিকা ওইখানটায় শুরুতে ব্যাট করেনি, ব্যাট করেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা টসে জয়লাভ করে তারা ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। তারা হয়তো ভেবেছে যে বাংলাদেশের বিপক্ষে ভারতও কিন্তু টসে জয়লাভ করে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে, ভারত একশো আশি প্লাস রান করেছে, আমরাও করতে পারবো, বা পিচটা বুঝতে একটু তাদের অসুবিধা হয়েছে আমার কাছে মনে হয় শ্রীলঙ্কার। তো সেই ক্ষেত্রে তারা ব্যাটিং নিয়েছে, সাতাত্তর রানে তারা কিন্তু অল আউট হয়ে গেছে। এই বিষয়টা মাথায় রাখা উচিত। এখন সাতাত্তর রান আবার চেস করতে গিয়ে সাউথ আফ্রিকা ষোলো দশমিক দুই ওভার, সতেরোতম ওভারে গিয়ে তারা এই জয়টা পেয়েছে। তারা চার চারটা উইকেটও কিন্তু সেখানটা হারিয়েছে। আবার আপনি যদি গতকালকে ভারত এবং আয়ারল্যান্ডের মধ্যকার ম্যাচ দেখেন, আমি জানি দুই দলের অনেক পার্থক্য, আমি জানি এই ভারতীয় বোলাররা বিশ্বমানের, ভারতীয় ব্যাটসম্যানরা বিশ্বমানের। আপনি যদি তাদের একাদশটার দিকেও তাকান, আটজন আছে প্রপার ব্যাটসম্যান, একেবারে ইন্টারন্যাশনাল লেভেলের ব্যাটসম্যান আটজন তাদের। বাদ বাকি বোলারদের কথা নাই বললাম। হার্দিক পান্ডিয়া, তিনি মানে ওই মূল বোলার না হয়েও তিনি তিনটা উইকেট পেয়েছেন। জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, এরা কিন্তু দারুণ বোলার, একেবারে দারুণ বোলার। তো এদের বিপক্ষে আয়ারল্যান্ড যখন শুরুতে ব্যাটিং করতে নেমেছে তখন আয়ারল্যান্ড পঞ্চাশ রানে আট উইকেট হারিয়ে ফেলেছে। আপনি যদি দেখেন শ্রীলঙ্কা সাতাত্তর রানে অল আউট হয়ে গেছে, আয়ারল্যান্ড আবার পঞ্চাশ রানে আট উইকেট হারিয়ে ফেলেছে। তাদের শেষের ওই ব্যাটসম্যানটা কিছু রান করার কারণে তারা নব্বই প্লাস রান করতে পেরেছে, কিন্তু প্রক্ষান্তরে তারা আসলেই কিন্তু প্রকৃতপক্ষে পঞ্চাশ রানে আট আটটা উইকেট হারিয়ে ফেলেছে। আবার ভারত এইটা শেষ করতে গিয়ে বারো ওভারের মতন খেলতে পেরেছে বা খেলতে হয়েছে। ভারতের একজন রিটায়ার্ড হার্ট হয়েছেন এবং দুইটা উইকেট চলে গেছে ভারতের। তো এই সামগ্রিক দিকগুলো বিবেচনা করলে আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের যেই ম্যাচটা সাউথ আফ্রিকার বিপক্ষে আছে সেটা বাংলাদেশের ওই ওই মাঠেই হবে, ওই পিচেই হবে? খুব একটা যে ভিন্ন আচরণ করবে বাংলাদেশের ম্যাচে ওইটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। তবে আমার কাছে মনে হয় বাংলাদেশের একটু সম্ভাবনা থাকলেও থাকতে পারে। এই মাঠে এখন একটা বিষয় কমন হয়ে গেছে যে যেই দলই টসে জয়লাভ করুক তারা আগে ফিল্ডিং নেবে, তারা প্রতিপক্ষ দলকে ব্যাটিংয়ে পাঠিয়ে শুরুর দিকে পিচের থেকে সেই সুবিধাটা নিতে চাইবে। গতকাল যখন ভারতীয় বোলাররা বল করছেন পাওয়ার প্লেতে, তখন আমি দেখছি যে গুড লেন্থে গুড লেন্থে বল করে ভারতীয় পেসাররা দুই দুইটা উইকেট পেয়েছে। আর্শদীপ সিং এক ওভারে দুইটা উইকেট পেয়েছেন। আবার আয়ারল্যান্ডের বোলাররা যখন বল করেছেন তারাও কিন্তু গুড লেন্থে বল করেই আমি স্পষ্ট দেখেছি সেখানে বিরাট কোহলিকে তারা আউট করেছেন। এখন বাংলাদেশি হয়তো ওই ওইভাবে প্ল্যানিং পরিকল্পনা করেই আসবে। তবে আমার কাছে মনে হয় যেহেতু বাংলাদেশি ব্যাটসম্যানদের মাইন্ড সেট আপে একটা জিনিস আটকে গেছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মাঠ, বিশেষ করে আমাদের মিরপুরের মাঠ কিন্তু খুবই স্লো। এই মিরপুরের মাঠে তারা খেলতে গিয়ে তারা যত ধরনের অজুহাত দেখিয়েছে, যত ধরনের কথাবার্তা বলেছে, ওই সেম লেভেলের একটা মাঠ বা তার থেকেও মানে বেশি স্লো একটা মাঠ কিন্তু আপনি নিউ ইয়র্কে পেয়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে যদি বাংলাদেশ টসে জয়লাভ করতে পারে, সাউথ আফ্রিকাকে আগে ব্যাটিংয়ে পাঠাতে পারে, একশো বিশ তিরিশ রান এর ভিতরে আটকে দিতে পারে, বাংলাদেশের একটা সুবর্ণ সুযোগ আসতে পারে প্রথমবারের মতন সাউথ আফ্রিকার বিপক্ষে জয়লাভ করার, এবং সেটা বিশ্বকাপের মতন আসরে। এইটা একটা সুবিধার জায়গা আছে। এবং আরেকটা অসুবিধার জায়গা সেটা হলো বাংলাদেশ যদি টসে হেরে যায়, আমি আমি hundred percent sure South Africa কিন্তু ফিল্ডিং করার চেষ্টা করবে, কারণ তারা টসে জয়লাভ করলে তারা ফিল্ডিং করবে, বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠাবে। আবার আমাদের টপ অর্ডারদের যে অবস্থা, তাসের ঘরের মতন ভেঙে যেতে পারে। যেখানে আয়ারল্যান্ড নব্বই প্লাস করেছে, যেখানটায় শ্রীলঙ্কা সাতাত্তর করেছে, বাংলাদেশ হয়তো পঞ্চাশও করতে পারবো না, হইতে পারে হইতে পারে। তো এই কারণে আমার কাছে মনে হয় সুবিধাও আছে অসুবিধাও আছে। টসটা খুব ভাইটাল ইস্যু। টস যদি বাংলাদেশ জিততে পারে, সাউথ আফ্রিকাকে যদি একশো বিশ তিরিশ রান করতে পারে, আমি হলফ করে বলতে পারি এই মাঠে যেই যেই চারটা ছয়টা ইনিংস আমি দেখেছি, এই মাঠে একশো বিশ তিরিশ রান বা চল্লিশ রান বা একশো পঞ্চাশ রান খুবই খুবই কমফোর্টেবল জোন আপনাকে রাখবে। আপনি যদি পরে বোলিং করে আপনি আপনি যদি মানে আগে বোলিং করেন, আপনার ব্যাটসম্যানরা পরে এই একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ এটা চেস করার মতন একটা অবস্থা থাকতে পারে, যদি এর ভিতর আপনি রাখতে পারেন। তো এই হচ্ছে আমার কাছে আজকের এই বাংলাদেশ বনাম সাউথ আফ্রিকার মধ্যকার এই মাঠের আলোচনা। এই মাঠের যেই পিচগুলি, সেই পিচগুলি এইখান থেকে মাটি নিয়ে অস্ট্রেলিয়ায় বানানো হয়েছে, সাগর পথে সেটা এনে বসানো হয়েছে। আউটফিল্ড থেকে দেখা গেছে বালু উঠে আউটফিল্ড এখনও পর্যন্ত ওইভাবে আমার কাছে মনে হয় অ্যাডজাস্ট করতে পারেনি, বা পিচগুলো ওকে বসানোর পরে খুব একটা সময় পিচগুলো পায়নি। তো সেইখান থেকেই আমার কাছে মনে হয় এইখানে পিচের এমন আচরণ। আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ সাউথ আফ্রিকা ম্যাচ সম্পর্কে? যেই দুইটা ম্যাচ বা বা তিনটা ম্যাচের কথা আমি বললাম, সেই ম্যাচগুলো দেখে আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ নিউ ইয়র্কের এই মাঠে আসলে কতটা সুবিধা পাবে বা বাংলাদেশের জন্য আসলে কতটা অসুবিধা অপেক্ষা করছে বলে আপনার কাছে মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।